আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের শর্ত অনুযায়ী কখনোই কাঙ্ক্ষিত রিজার্ভ ধরে রাখতে পারেনি বাংলাদেশ এমন অবস্থায় সংস্থাটির এশিয়া প্যাসিফিক ডিপার্টমেন্ট বলছে রিজার্ভ বাড়াতে হলে বাংলাদেশকে অবশ্যই ডলারের বিনিময় হার পুরোপুরি বাজারের উপর ছেড়ে দিতে হবে আই থিংক ইটস ইম্পর্টেন্ট ফর বাংলাদেশ টু ট্রানজিশন টু মোর ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট that will be ইম্পর্ট to build external সামলে ওঠার আগেই রাশিয়া ইউক্রেইন্ যুদ্ধ বাংলাদেশের অর্থনীতিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে জিনিসপত্রের দাম প্রবণতা ঠেকাতে প্রয়োজন রাজস্ব নীতি ও মুদ্রানীতির সমন্বয় বাংলাদেশ was also head by aimed at stabilizing the economy when you think in terms of the program this is this is a this is a program owned by the government supported by the IMF he, the cash out of the limit is এদিকে বিশ্বব্যাংক আইএমএফের বসন্তকালীন বৈঠকের চতুর্থ দিনে এক সংবাদ সম্মেলনে হাজির হন আইএমএফ ম্যানেজিং ডিরেক্টর তিনি বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় যুদ্ধ বন্ধের তাগিদ দেন বাংলাদেশের রিজার্ভ ডলার ইস্যুতে আইএমএফ এর মন্তব্যের বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনে কোনো কথা না বলেই এড়িয়ে যান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ কথাটা বলছে আলীছে বাংলাদেশের মার্কেটে বর্তমানে পাঁচটি রেটে ডলার লেনদেন চলছে যদিও দেশের অর্থনীতিবিদরা অনেক আগেই এর মতোই বাজার ভিত্তিক ডলারের রেট নির্ধারণ করা পরামর্শ দিলেও তা আমলে নেয়নি বাংলাদেশ ব্যাংক আর ওয়াশিংটন ডিসিতে আইএমএফের সাথে বৈঠক শেষে অর্থমন্ত্রীর কাছে এ বিষয়ে মন্তব্য চাইলে কোনো উত্তর দেননি তিনি ওয়াশিংটন ডিসি থেকে কাজল আবদুল্লাহ সময় সংবাদ যুক্তরাষ্ট্র